আসো মা, আসো তো এখানে, এইদিকে আসো। হ্যাঁ, এই যে এখানে আসো, এখানে এসে ছা দেখাও তো। হ্যাঁ, ওইদিকে, এইদিকে, এইদিকে দিয়ে আসো, আসো। সম্মানিত সুধী, আমার মেয়ে ভূমি কেবল 22 মাস চলছে, এখনই ও হারমোনিয়াম নিয়ে কণ্ঠ সাধা শিখে গেছে। এই যে এটা ধরো, এই যে মা, এটা ধরো, বলো তো। হ্যাঁ, এটা ধরো, না ডান হাত দিয়ে ধরো, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, এই যে এইটা, এই হাত দিয়ে বলো দেখি। সা, আর একটু জোরে বলো, বলো সা। এতগুলো না, একটা একটা ধরো। হ্যাঁ, বলো দেখি। ওইটা না, এই এইটা ধরবে। হ্যাঁ হ্যাঁ, এইটা হাতটা, একটা হাতটা সামনে দাও। হ্যাঁ হ্যাঁ, শুধু এই আঙ্গুল দিয়ে ধরবে। হ্যাঁ, বলো দেখি। আর একটু জোরে বলো, আর একটু জোরে। সা বলো তো। হ্যাঁ, এইটা, এইটা সা। ধরো ধরো, আবার ধরো, আবার ধরো।